الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. صدق الله المولانا العظيم. اللهم انفعنا بالقرآن الحكيم. اللهم ارزقنا بكل حرف من القرآن حلاوة وبكل جزء من القرآن جزاء. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة، يعدل صيام كل يوم منها بصيام سنة، وقيام كل ليلة منها بقيام ليلة القدر، أو كما قال النبي عليه الصلاة والسلام. مفلسان آمدا در کویتو، مفلسان آمدا در کویتو، شیئا لله از جمال رویتو، دست بکشا جانب جنبیل ما، آفری بر دست بربازویتو। সকলে মুহাব্বতের সাথে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে তার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক আনায়াত করেছেন। এই জন্য হৃদয়ের গহীন থেকে মহাব্বতের সাথে একবার কালিমাতুশ শুকর আদায় করিনি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মাসসমূহের মধ্য থেকে একটি মাস হলো জিলকদ মাস। জিলকদ মাস শেষের পথে, কিছুদিন পর জিলহজ মাস শুরু হয়ে যাবে। এজন্য জিলহজ মাসের আমল এবং ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা দরকার। আর ইনশাআল্লাহ আজকের দিনে আমরা সে বিষয়টা আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার নিকট আশহুর হুরুম তথা সম্মানিত মাস হলো চারটি।
জিলকদ, জিলহজ, মুহাররম, রজব। জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই চারটি মাস হলো আল্লাহ তাআলার নিকট সম্মানিত মাস। এই চারটি মাসের মধ্য থেকে অধিক সম্মানিত মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাস প্রায় আমাদের সামনে আগত। আর এই জিলহজ মাসে এমন কিছু আমল আছে যেটা অন্য কোনো মাসে করা সম্ভব নয়। এজন্য পবিত্র কোরআনে সূরা ফজরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। কসম ফজরের এবং 10 রাত্রির এবং শপথ জোড় এবং বেজোড়ের। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই সূরার প্রথমাংশে যে 10 রাত্রি এবং জোড় বেজোড়ের দিন এবং রাত্রির কথা বলা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত্রির কথা। ওয়াল ফজর এর দ্বারা উদ্দেশ্য হলো ফজরের কসম অথবা সকালবেলার কসম। নির্ভরযোগ্য মুফাসসিরিনে কেরাম বলেন এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের সকালের কসম করা বলা হয়েছে। ওয়ালায়ালিন আশর এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রির কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ওয়াশ-শাফ এর দ্বারা উদ্দেশ্য হলো জোড়, এর দ্বারা জিলহজ মাসের জোড় দিনগুলোর কথা বলা হয়েছে, জোড় রাতগুলোর কথা বলা হয়েছে। ওয়াল ওয়াত এর দ্বারা বেজোড় অর্থাৎ আরাফার দিনের কথা বলা হয়েছে। তার মানে জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাত আল্লাহ তাআলার কাছে ও পৃথিবীর অন্যান্য দিনের তুলনায় অধিক ফজিলতপূর্ণ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে জিলহজ মাসের প্রথম 10 রাত এবং 10 দিনের কসম করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে এবং মিশকাত শরীফের মধ্যে উল্লেখ আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জা ইয়া'দিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফ এবং মিশকাত শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাতের ইবাদত অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়। জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, প্রতিদিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ। ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রতি রাতের ইবাদত আল্লাহ তাআলার নিকট লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ। প্রতিদিনের ইবাদত এক বছরের ইবাদতের সমতুল্য সওয়াব, প্রতিদিনের রোজা এক বছর রোজা রাখার সওয়াব, এবং প্রতি রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সওয়াব। লাইলাতুল কদরের ইবাদতের সওয়াব কি? সর্বনিম্ন হলো 83 বছর 4 মাস। এক রাতে ইবাদত করলে অন্তত কমপক্ষে 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর বলা হয়েছে যে জিলহজ মাসের প্রথম 10 রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদরের ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এজন্য জিলহজ মাসের এই দিনগুলোতে এবং এই রাত্রিগুলোকে খুব কদর করা এবং বেশি বেশি করে ইবাদত করা। জিলহজ মাসের প্রথম 10 দিনে এমন কিছু ইবাদত আছে যেটা বছরের অন্যান্য মাসে এই সকল ইবাদতগুলো করা সম্ভব নয়। আমরা আজকে সংক্ষিপ্ত আকারে এই আলোচনাগুলো করব, সংক্ষিপ্ত আকারে ইবাদতগুলো আলোচনা করব, পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর ইবাদত হলো জিলহজ মাসের চাঁদ যখন দেখা যাবে এরপর থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত চুল, মোষ, নখ, নাভির নিচের চুল ইত্যাদি কাটা বন্ধ করে কোরবানির পরে করা এক নম্বর আমল।